আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা শয়তানি বশীকরণ দিব, মারাত্মক লেভেলের কুফুরি, একবারে শিরিক হয়ে যাবে। আপনি ইসলাম ধর্মের যদি হন তাহলে ধর্ম থেকে বিচ্যুত হয়ে যাবেন। বুঝে শুনে কিন্তু এই কাজ করবেন। শয়তানি বশীকরণ জীবনে মিস করবেন না, এতটুকু নিশ্চিত থাকেন। কিন্তু এতে আপনার খুব মারাত্মক লেভেলের গুনাহ হবে। আর অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কারো জাদুটনা ইত্যাদি যদি কোনো জিনিসপত্র প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। তো দেখুন স্ক্রিনে দুইটা মানে শয়তানের দুইটা শব্দ আছে, ইবলিশু এবং মন্তিশু। এটা তাদেরকে উপাসনা করা বা ডাকার মতন, আমি এটা পুরোটা পড়বই না। একশো একচল্লিশ বার আগে এটা আপনাকে জপ করে আপনাকে শয়তানকে আরাধ্যটা করতে হবে আর কি আগে প্রথমত। তারপর এই যে যেটা আরবিতে লেখা আছে ইবলিশু মান্তিশু যে শব্দটা, সেটা আপনাকে প্রথমত ভোজপাতার মধ্যে অরিজিনাল কেশর বা কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে। এই দুইটা কালি আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো একটা কালি দ্বারা লিখলে হবে, দুইটা কালি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই দুইটা শব্দ লিখে তারপর নিচে আপনি যাকে বশীকরণ করবেন, শয়তানি বশীকরণ, তার নাম, সে ছেলে হলে তার পিতার নাম, ঠিকানা, মেয়ে হলে তার মাতার নাম এবং ঠিকানা লিখবেন। লেখার পরে আপনার মোটামুটি কাজ শেষ। তারপর আপনাকে টোটাল নকশা লিখবেন হচ্ছে তিনটা। তিনটা আপনাকে তিন দিন পোড়াতে হবে। মনে করেন শনিবার দিনে শুরু করলেন, শনি রবি সোম, অথবা মঙ্গলবার দিনে শুরু করতে পারবেন, মঙ্গল বুধ বৃহস্পতি। এই তিন দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। তবে একদিনেও কাজ হয় অনেক ক্ষেত্রে, কারণ এটা খুবই ডেঞ্জারাস। একদিনে কাজ হলে আপনাকে তিনটা পোড়াতে হবে। যদি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু শয়তান, যে শয়তানের উপর চালান করা হবে সেই শয়তান কিন্তু আপনার নিজের ক্ষতি করবে। খুবই কেয়ারফুলি এইসব কাজ করবেন। শয়তানি বশীকরণ কিন্তু খুবই মারাত্মক হয়। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।